চলো গাড়িটা নিয়ে বেরিয়ে যাই।
যদি কিছু, হ্যাঁ এই গাড়িটা নিয়ে বেরিয়ে চলে যাই। আহা কি সুন্দর রংটা দেখতে লাগছে, একদিন কিনবো আমরা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই করো তুমি। আমি পড়াশোনার জিনিস নিতে বলছি, না নেবে না, ও খেলনা নেবে শুধু। কি হচ্ছেটা কি এটা?
আমি কি করেছি মোটা? হ্যাঁ মোটা, এইখানে এইখানে এই যে বাইরে দাঁড়িয়ে আছে। এই তো হুলো বেড়াল এখানে উকি মারছে।
আমরা প্যাক প্যাক জুতো খুঁজছি কুচির জন্য। এই তো এইটা হয়, এইটা নিয়ে যাবো কুচির জন্য। এখন তো জুতো পরতে পারে না। এই আরে লোকে কি ভাববে?
কি হয়েছে? ভুল হয়ে গেছে? কি ভুল করেছো আবার বলো, আমি ক্ষমা করে দেবো।
I gave you my heart.
Good morning. Good morning এই কারণে বলছি, তার কারণ এখন বাজে ঘড়িতে রাত্রির দেড়টা। টেকনিক্যালি যদি আমরা দেখি তাহলে এখন গুড মর্নিং, বাট আমরা বাঙালি হিসেবে এখন রাত্রির। আর যে বাড়িতে বাচ্চা আছে, বাচ্চা কাচ্চা আছে, তো সেই বাড়িতে রাত্রির দেড়টা হচ্ছে সন্ধেবেলা। ইউজুয়ালি আমাদের সোনা বাচ্চা রাত্রিরের মধ্যে ঘুমিয়ে পড়ে, মানে একটার মধ্যে ঘুমিয়ে পড়ে, সাড়ে বারোটা একটার মধ্যে। কিন্তু আজকে জেগে আছে, ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে, আর আমাদের চোখ দেখে বুঝতেই পারছেন রীতিমতো মানে ঘুম পেয়ে চোখ লাল হয়ে গেছে।
না, ও ঘুমিয়ে যায় যদিও, কিন্তু আজকে দেখছি ও জেগে আছে।
মাঝে মাঝে হঠাৎ করে দেখি খেলা করতে শুরু করে দেয়, মানে খুব খেলার এখন মানে এখন ঝোঁক এসছে, তো এখন ওকে ঘুম পাড়ানোর চেষ্টা চলছে, আর ও ড্যাব ড্যাব করে চেয়ে তাকিয়ে থেকে খেলা করে যাচ্ছে নিজের মনের মতো। আর আমাদের ঘুমের দিকে চোখ পুরো ঢুলে যাচ্ছে, কিছুতেই আর জেগে থাকতে পারছি না। তো এই বাচ্চাটারও ঘুম পেয়ে গেছে, আমাদের বড় বাচ্চাটারও ঘুম পেয়ে গেছে, এটা ছোটো বাচ্চা ওটা বড় বাচ্চা, সবাই তো জেনে গেছেন এতদিনে। আর আমার তো ঘুম পেয়েই গেছে, আমার ব্যাটারি পুরো শেষ, কিন্তু তবুও এখনও স্ট্রাগল করে যাচ্ছি ওকে ঘুম পাড়ানোর জন্য। এখনও ঘুমোয়নি, আজকে মনে হচ্ছে অনেক রাত অবধি জাগবে, আর তার সাথে আমাদেরও নাইট শিফট করতে হচ্ছে। কী যে করা যাবে কে জানে। এনিওয়েজ, I am sure যে আপনাদের যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে তারা এটা ভীষণভাবে রিলেট করতে পারছেন যে এই টাইমটা কতটা স্ট্রাগলের হয়। বাট স্টিল এটা একটা সুইট স্ট্রাগল, কারণ এই স্ট্রাগলটা একটা সময় গিয়ে মনে থাকবে যে হ্যাঁ এই এই জিনিসগুলো করেছি, এবং এটা পেরেন্টহুডেরই একটা পার্ট, এবং এই জার্নিটাও আমাদের একটা এক্সপিরিয়েন্স বলতে পারেন। ঘুম পেয়ে গেছে এই বাচ্চাটার গো, কী করা যাবে, ঘুম তো দুজনেরই পেয়েছে। বাট এনিওয়েজ, গুড মর্নিং তো বললাম, বাট যেহেতু বাঙালি আর রাত হয়ে গেছে তাই গুড নাইট। দেখা হচ্ছে কালকে সকালে। ও চুপি চুপি দেখতে যাচ্ছে ঘুমিয়েছে কিনা। ঘুমিয়ে গেছে? দাদু নাক ডাকছে, দাদু নাক ডাকছে, দিদা নাক ডাকছে, বাচ্চা এখনো জেগে আছে। দেখুন যাচ্ছে কিরকম পা টিপে টিপে।
ঘুমিয়ে গেছে? কি বলছো? উঠে গেছে? এই বেটা আবার উঠে গেছে। এ কি মুশকিল। দু মিনিট করে ঘুমোচ্ছে, আবার উঠে পড়ছে, আর দিদা ওকে ঘুম পাড়িয়ে যাচ্ছে, আর আমরা বারবার যাচ্ছি দেখছি। দাদু তো ঘুমিয়ে কাদা হয়ে গেছে, বিশাল বিশাল নাক ডাকছে।
সবাই স্ট্রাগল করে আজকে হার মেনে গেছে। মানে ঘুমটা দাদুর কাছেই পারে রোজ, আগেও বলেছি, নয় ওর কাছে নয় দাদুর কাছে, কিন্তু আজকে দাদু ঘুমিয়ে, মানে দাদু স্ট্রাগল করে হেরে গেছে, দাদু ঘুমিয়ে গেছে, দিদিনও স্ট্রাগল করে যাচ্ছে এখনো, আর আমি তো স্ট্রাগল করে হেরে গেছি, হেরে টেরে এখন বারবার দেখছি।
আমার কথা বাদ দিন, আমি
আর ও তো সারা এখনো জেগে আছে, কোম্পানি দিয়ে যাচ্ছে,
আমি সন্ধ্যেবেলা ঘুম পাড়িয়ে দিয়েছিলাম যদিও, আর তারপর এখন আমার ব্যাটারি এমনি ডাউন হয়ে গেছে, আর
তাও জেগে আছে, ঘুরে বেড়াচ্ছে।
কি করা যাবে।
কি করা যাবে, আমরা সবাই এই করে যাচ্ছি। চলো রাত জাগা অভিযান।
রাত জাগা অভিযান, ভাবছি নাইট গার্ডের ডিউটিটা এই সুযোগে করেই নি, কিছু এক্সট্রা ইনকাম হয়ে যাবে। গুড মর্নিং গাইজ, এখন বাজে সকাল আটটা, আর এই জাস্ট ঘুম থেকে উঠলাম। আমাদের সোনা বাবা রাত্রিরে অনেক রাত করেই ঘুমিয়েছে, বাট ঘুমিয়েছে, এখনও ঘুমোচ্ছে, that is good. কিন্তু আবার আর একটা সমস্যা হচ্ছে, সেটা হচ্ছে আমার মায়ের আবার শরীর খারাপ হয়ে গেছে ঠান্ডা লেগে, সে আর কি বলবো, বা রাত্রিবেলা গিয়ে আবার বুকে রাত্রি রাত্রিবেলা গিয়ে আবার বুকে তেল মালিশ করতে হলো, তারপরে একটু ঘুমিয়েছে। এখন আবার গিয়ে খোঁজ নিলাম, কফটা বসে গেছে বুকে, সেটাকে তুলতে হবে। তো ভাবছি দোকানে গিয়ে একটা নেবুলাইজার নিয়ে আসবো, যেটায় করে কফটা তুললে ইজি হবে। তো একটার পর একটা লেগে আছে, মানে শীতকালটা বয়স্ক মানুষদের জন্য খুবই একটা টাফ ব্যাপার। শীতকালটা ওরও ভালো লাগে না, আর আমার বর্ষাকালটা ইন মানে ইন জেনারেল ভালো লাগতো না, এখন দেখছি শীতকালটা খুব পেনফুল হয়ে যাচ্ছে। বাট এনিওয়েজ মর্নিংটা শুরু হয়ে গেছে, এখন শুরু করতে হবে। তো চলুন শুরু করা যাক মর্নিংটা। সবাইকে জানাই good morning and have a nice day. Puntu Puntu এখনও কম্বলের তলাতেই আছে, ও এখনও বেরোয়নি। পুন্টু বেরোবে না?
হ্যাঁ,
এসো শোনা, চলো। যাচ্ছি আমি দোকানে এখন নেবুলাইজার নিয়ে আসতে মাকে দেওয়ার জন্য। আর যেহেতু এখন গঙ্গাসাগর মেলা চলছে, তাই অবভিয়াসলি একটু ঠান্ডা পড়েছে, বেশ ঠান্ডা ঠান্ডা একটা হাওয়া দিচ্ছে, মানে অল টাইম। গাছের পাতা দেখতেই পাচ্ছেন বেশ জোরে জোরে এখন দুলছে, এত হাওয়া দিচ্ছে, তো ঠান্ডা তো অবভিয়াসলি লাগছে। তাই এখন দশটা বাজে আর এখনও আমাকে টুপি আর এত মোটা জ্যাকেট পরে বেরোতে হচ্ছে। তার প্রথম কারণ আমি বাইকে বেরোচ্ছি, আর দ্বিতীয় কারণ এত হাওয়া দিচ্ছে। তো আমি চাই না যে আমি শরীর খারাপ করে পড়ে থাকি, আদারওয়াইজ আমার অফিস আছে, পুরো family কে দেখতে হবে। তো আমি যদি পড়ে যাই তাহলে চাপ হয়ে যাবে, আর সেটা আমি কখনোই চাই না। তো যাক, পুন্টু আসবে আমার সাথে, ও বললো আমি যাবো। তো আমরা যেখানেই যাই একসাথেই বেরোই, কারণ কোম্পানিটা ভালো লাগে, আর একা একা বোর ফিল করি। তো ও সারাক্ষণ বকতে থাকে আর আমি শুনতে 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 চলে যাই, রাস্তা কখন যে কেটে যায় বুঝতেই পারি না। বাবা মা একবার হয়ে গেলে তখন সমস্ত চিন্তা বাচ্চার জন্যই থাকে। পুন্টুর জুতোটা ছিঁড়ে গেছে, ওটা যাচ্ছে মুচির কাছে সেলাই করাতে। তো আমি বললাম যে চলো একটা নতুন জুতো কিনে দিচ্ছি, বলে না কিনতে হবে না, টাকাটা থাক, কুচির জন্য কাজে লাগবে ভবিষ্যতে। তো চারশো পাঁচশো টাকা দাম হবে একটা নতুন জুতো। তো সেটা দিয়ে যদি জুতো না কিনে কুচির জন্য পাঁচশো টাকা এখন জমাই, সেটা ঠিক আছে বুঝতে পারলাম, ভ্যালিড পয়েন্ট, বাট যেটা লাগবে সেটা তো করতে হবে।
না এখন লাগবে না তো, তো তোর কুড়ি টাকা দিয়ে সেলাই করে নিলেই হয়ে যেত।
এর জন্যই বুঝতে পারি যে আমার বাবাও ঠিক একই করতো, নিজের জন্য পুজোর সময় আমি যখন ছোটো ছিলাম জামা কাপড় হতো কি হতো না সেটা বড় কথা নয়, আমার জামা প্যান্ট যেন হয় সেটা সবসময় দেখতো। তো বাবা মা এরকমই হয়, আমরাও চেষ্টা করছি সেরকমই কুচির জন্য সব কিছু একদম মানে ও যাতে সব কিছু পায়, সব কিছু ফেসিলিটি পায় সেই চেষ্টা করতে, যাতে ওর কোনো অসুবিধা না হয়।
তাই তো, প্রতি মাসে ওই পাঁচশো টাকায় ওর জন্য জমালে বছরের শেষে ওর অনেক টাকা হবে, সেটাও
তো বাবা মার এটাই তো বাবা মায়ের এটাই দায়িত্ব, আমরাও সেটাই করছি। যার জন্য পুন্টু এখন জুতো কিনছে না। পুন্টু চলো আমি তোমায় জুতো কিনেই দেবো, আমি দেবোই কিনে, কোচির জন্য জমিয়ে দেবো।
না। চলো না। নেবুলাইজার আর নিতে হয়নি, কারণ ডাক্তারই দেখিয়ে নিলাম, কারণ ডাক্তার না দেখিয়ে ওইভাবে নেবুলাইজ করাটাও একটু রিস্ক। তো যাই হোক, ডাক্তার সব medicine দিয়ে দিয়েছে, বলেছে সেরকম এখনো বাড়াবাড়ি কিছু হয়নি, তো ঠিক হয়ে যাবে ওষুধেই। তো হোপ যে ঠিক হয়ে যাক তাড়াতাড়ি, কারণ এই রোগ টোগ কারোরই ভালো লাগে না। আর এই শীতকালটা যতক্ষণ না যাচ্ছে সবারই একের পর এক শরীর খারাপ। আমারও ঠান্ডা লেগেছে, ওরও ঠান্ডা লেগেছে, আমার মাও বলছে তারও ঠান্ডা লাগছে, মানে একদম বিচ্ছিরি অবস্থা। আমাদের কুচিও তো একটু একটু এখন অনেকটা রিকভার করেছে। তো যাই হোক, সবাই সুস্থ থাকুন এটাই বলবো, সাবধানে থাকুন। ঠান্ডা আর কতদিন থাকবে জানি না, তবে খুবই ভয়ঙ্কর আমাদের জন্য তো লাগে শীতকালটা।
বাড়ি ফিরে গেছি, আর এই যে মায়ের ওষুধ নিয়ে এসেছি, কিন্তু একটু মায়ের পেছনে লাগি, মাকে বলবো মা গ্যাসের ওষুধ আগে, ঠিক আছে।
দেখো এখন গ্যাসের ওষুধটা মনে হয় আগে ওটা দিয়ে
তো মাকে বলবো যে চলো ডাক্তার দেখাতে যাবো, আর মা বলবে না যাবো না, এটা খুব বদ অভ্যেস, কিছুতেই ডাক্তার দেখাতে যেতে চায় না। বাট এনিওয়েজ মাকে বলে দেখি মা কি বলে। কি গো মা, বলছি চলো ডাক্তারের কাছে যাবো, ঘুম পাচ্ছে, ডাক্তার দেখাতে হবে।
বড্ড ঘুম পাচ্ছে। শোন না, আমার এখন এখন অনেক কমে গেছে, একটু জল একটু জল খাওয়া না, ঘুম ঘুমটা তাহলে কি কথাটা শোন না, কষ্ট হলে কি ঘুমোতে পারতাম?
হ্যাঁ ডাক্তারের নাম শুনে কমে গেছে, জল খাওয়াচ্ছি, কিন্তু ডাক্তার দেখাতে যেতে হবে। ঘুম পরে ঘুমোতে পারবে, ডাক্তার দেখিয়ে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, সে তুমি ঘুমো সারাদিন সারা রাত ঘুমো, ডাক্তারটা দেখিয়ে আসি চলো।
একটু ঘুম পড়ে গেছিল, ভাল লাগছে না।
আরে শরীর খারাপ নিয়ে শুয়ে থাকবে, ডাক্তার দেখাতে হবে তো, চলো ওঠো, রেডি হও।
বলছি তো আবার সেরে যাবে, জ্বর তো নেই।
আমি যেটা বললাম ঠিক সেটাই, আমি জানতাম কিছুতেই যেতে রাজি হবে না, ডাক্তারের নাম শুনেই একদম সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে। তো সেটাই বললাম, আমি ঠিক আছি, আমার শরীর ঠিক আছে, আমার কোনো অস্বস্তি হচ্ছে না, এখন ঘুম হচ্ছে, তো আমি সুস্থ। আরে কি বলবো, বাট ঠিক আছে, আমরা ওষুধ নিয়ে এসেছি, আমি ওষুধ দেবো, আগে ব্রেকফাস্টটা করাবো, ব্রেকফাস্ট করানোর পরে ওষুধ দেবো। তারপর অনেকগুলো বড় বড় ওষুধ দিয়েছে, প্রায় পাঁচ ছখানা ওষুধ দিয়েছে, তাছাড়া একটা টনিকও দিয়েছে। তো সব কিছু খাইয়ে আশা করছি আগামী পাঁচ দিনের মধ্যে সুস্থ হয়ে যাবে। এগুলো তো কিছু করার নেই, এগুলো তো মানুষের শরীর থাকলে অসুস্থ হবেই। তো এগুলো just part and parcel of life, we have to live with it. আর পন্টু এখন রান্নাঘরে চলে এসেছে, পন্টু রান্নাঘরে তাড়াতাড়ি এসে রান্না বান্না করতে ব্যস্ত হয়ে গেছে, কারণ ব্রেকফাস্ট টাইম ওভার হয়ে গেছে, অনেকটা দেরি হয়ে গেছে, যেহেতু আমরা বেরিয়েছিলাম এত কিছু কাজ করতে। তো যাই হোক, এখন তাড়াতাড়ি আমরা ব্রেকফাস্টটা করে নিই, তারপর আবার লাঞ্চের তোড়জোড় করতে হবে। আজকে আমাদের শুটিংয়ের একটা প্ল্যানিং ছিল, সেই শুটিংয়ের প্ল্যানিংটা ক্যান্সেল করতে হয়েছে, কারণ মাকে এরমভাবে বাড়িতে অসুস্থ রেখে আমাদের যাওয়াটা একদমই উচিত মনে হয়নি। তাই আজকের ডেটটা আমরা ক্যান্সেল করেছি, নেক্সট একটা ডেটে আমরা আবার শুটিং করব। আপনাদের সাথে সব কিছু শেয়ার তো করি, আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন। And please keep watching. এই যে মা বাথরুম থেকে বেরোচ্ছে, কি গো চলো,
পারছি না।
বলছি ডাক্তার দেখিয়ে আসি, কথা শুনছো না, চলো রেডি হও যাও।
বাবা, একটুখানি।
কি তুমি যাবে কি যাবে না আমাকে বলে দাও।
এক কিলো চালের গুঁড়ো আনবো,
এক কিলো চালের গুঁড়ো
গুঁড়ো আর ক্ষীর আনবো, মাথা ক্ষীর।
গুঁড়ো ক্ষীর কি করবে, পিঠে কবে করবে?
কালকে থেকেই তো পিঠে দে।
কালকে থেকে পিঠে? হ্যাঁ দাঁড়াও, আগে সবাই ঠিক হোক।
ওই নিয়ম করতে তো কয়েকটা করতে হবে, বেশি করবো না এবছর। করবো কি করে? মা কুচিকে দেখছে, আমি কি করে করবো একা একা?
আরে তোমার তরকারিটা হলো কি হলো না? কখন থেকে তো চাপিয়েছো, সেই উনিশশো সাতচল্লিশ সালে তরকারিটা চাপিয়েছো, এখনো দেখছি ওটা হয়ে যাচ্ছে। কি এমন তরকারি করছো তুমি? দেখি তো আমি, ফুটে গেছে তো,
ফুটলে সেদ্ধ না হলে আমি কি হয়ে গেছে।
দেখো সেদ্ধ হয়েছে কিনা। আর কখন খাবে তুমি?
আমি আমি বিস্কুট খেয়েছি আজকে সকালে,
বিশাল খাবার খেয়েছো গো।
মানে খাই না তো বিস্কুট।
ব্রেকফাস্টে কি করো? ব্রেকফাস্টে বিস্কুট খাই। তুমি ভাগ্যিস ডায়েটিশিয়ান হওনি। হ্যাঁ কি হলো, কি হলো?
টিপটা নিয়ে যা, টিপটা
ও হ্যাঁ দাও দাও দাও,
কালকে রাত্রে দিস.
ঠিক আছে, thank you. হ্যাঁ এখন জোর কদমে আমাদের লাঞ্চের খাবার তৈরির প্রিপারেশন চলছে। আর বিশেষ কিছু হচ্ছে না, এখানে মাংসটা হবে, আলু ভাজা হবে, ডাল আর ভাত, একদম সিম্পল ছিমছাম, বেশি কিছু, কারণ বাড়িতে সবারই অল্প বিস্তর শরীর খারাপ, তাই বেশি কিছু একদম করা হচ্ছে না। মাংসটা এই জন্য করা হচ্ছে যাতে একটু ঝাল ঝাল থাকলে সবার সর্দি মুখে খেতে ভালো লাগবে, আর তার সাথে একটু প্রোটিনও পাওয়া যাবে শরীরে। আর এদিকে ব্রেকফাস্ট খাইয়ে মাকে ওষুধ দিয়ে দিয়েছি, মা এখন শুয়ে আছে, ঘুমোচ্ছে, তো বলছে একটু ঘুম পাচ্ছে, ঘুমোই। ইনফ্যাক্ট মাকে ডাক্তারের কাছে নিয়ে তো যেতে পারিনি, কারণ মায়ের হাতে পায়ে ব্যথা স্বাভাবিক, অত বেশি হাঁটাচলা করতে পারে না বাইরে। তাই আমরা অনলাইনে যে ডাক্তারদের পাওয়া যায় সেরকমই এক ডাক্তারের সাথে যোগাযোগ হয়েছে। আর এই ডাক্তারের সাথে যোগাযোগ আমাদের প্রিয় নিবেদিতা দি করিয়ে দিয়েছেন। তো ওনাকে ফোন করেছিলাম যে কোনো ডাক্তারের যদি সন্ধান পাওয়া যায়, তো উনি ওনার পরিচিত এক ডাক্তারের সন্ধান দিয়েছেন, যিনি আমাদের অনলাইন প্রেসক্রাইব করে দিয়েছেন ওনার বয়স এবং কি কষ্ট হচ্ছে, কি সিমটম সেসব জেনে। তো সেই ওষুধই আমরা দোকান থেকে কিনে এনেছি এবং দেখা যাক যে কত তাড়াতাড়ি আমার মা সুস্থ হয়ে ওঠে। আর thank you Nivedita the for your help. কি বলছো?
মাংসটা দাও না,
মাংস কোথায় রেখেছো? ও আচ্ছা, হ্যাঁ না,
সবাই ভাববে আমরা সব কুকারে করি।
হ্যাঁ কুকারে করলে ওইটাই বললাম যে আমাদের অনেকটা গ্যাস সেভ হয়, প্লাস তাড়াতাড়িও হয়, টাইমও বাঁচে, সব দিক থেকেই efficient. And Puntu is very efficient. কি হয়েছে? ভুল হয়ে গেছে? কি ভুল করেছো আবার বলো, আমি ক্ষমা করে দেবো। কি হয়েছে? পুন্টুকে যখন তখন আমি লেগ পুল করি। কি হয়েছে এটা?
আটা
আটা মেখেছো?
কালকে মাখা হয়েছিল, মা মেখে রেখে গেছিল।
হ্যাঁ তো ও এটা ইউজ না করে আজকে আবার আটা মেখে ফেলেছো, তাহলে কি হয়েছে?
এটা ঢাকনাটা দেখতে পাচ্ছ কোথাও?
ঢাকনাটা ওই তো, ওই তো, কি বলবো, তুমি রান্নাঘরে থাকো আর আমি এসে বলে দিচ্ছি।
ও
কি হয়েছে এটা কি সেটা তো বুঝলাম না, এটা কি হয়েছে? নরমই তো আছে, কি হয়েছে? হ্যাঁ কি কেস হয়েছে? হ্যাঁ
এইটা কালকে মা মেখে রাখা ছিল, ওটা আমি ফ্রিজে ঢোকাতে ভুলে গেছি।
ফ্রিজে ঢোকাতে ভুলে গেছো, তো কি হবে তাতে? ঠান্ডা নষ্ট কেন হবে?
নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়েছে।
এখন যা ঠান্ডা নষ্ট হয়ে গেছে। ও হ্যাঁ একটু গন্ধ হয়ে গেছে,
গন্ধ না আর কি করে বুঝবো? দেখো
কি করে বুঝবে?
এই দেখো এরকম করছি তো কেমন একটা ছ্যাবড়া ছ্যাবড়া হচ্ছে, এই দেখো গর্ত গর্ত, মানে জালি জালি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু এমনি আটা কি জালি জালি হয়? তখন এরকম এরকম ছেঁড়া ছেঁড়া হয়, একসাথে আটকে।
এই ঠান্ডাতেও নষ্ট হয়ে গেল, এত ঠান্ডা পড়ে গেছে কাল থেকে। ও ঠিক আছে, মাঝে মাঝে হয় এরকম ব্লান্ডার, কিছু করার নেই, এটা ফেলে দেওয়া ছাড়া আর উপায় নেই।
তাই আমি খুব দুঃখ পেলাম। ফেলে
ঠিক আছে, দুঃখ পেও না,
আমার একটু আদর নষ্ট হলো।
মাঝে মাঝে একটু এরকম গন্ডগোল হয়, সংসারে থাকতে গেলে এরকম হয়, কিছু করার নেই, বাদ দাও। চিয়ার আপ। বন্টুর শীতকাল একদম অ্যান্টি, মানে কিছুতেই ভালো লাগে না শীতকাল ওর। ও এসিতে মানে গরমকালে এসি চালিয়ে ঠান্ডা ঘরে শোবে তাও ভালো, তবু শীতকালে থাকবে না।
গরমকালে সবার কষ্ট হয় বলে গরম, তখন মনে হয় শীতটা ভালো, মানে অতি গরমে তখন কষ্ট ঠিকই হয়, কিন্তু তাও কারেন্ট চলে যায় তখন আরো কষ্ট হয়, তাও কোথাও না কোথাও শীতের থেকে অনেক রিল্যাক্স। মানে
সব থেকে ভালো, কারণ বয়স্ক মানুষরা সুস্থ থাকে।
সূর্যের বাচ্চারাও মানে ঘামতে ঘামতে যাই হোক কারোর হয় কিছু কষ্ট হয় না, যতই ঘাম হোক কিছু কষ্ট হয় না।
হ্যাঁ, শীতকাল এলেই বয়স্ক মানুষদের শ্বাসকষ্ট, সর্দি, কাশি।
আর এই শীতকালেই বেশি স্ট্রোক হয়, কারণ স্নান টান কম হয়। তুমি দেখবে যত স্ট্রোক শীতেই বেশি শোনা, অনেক প্রবলেম, স্নান করা যায় না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা যায় না, ঘরে কম্বল জড়িয়ে,
হুম হুম। কিন্তু তা বলে আমরা রোজ স্নান করি, এমন ভাববেন না যে আমরা স্নান করি না।
কিন্তু গরম যায় না, মানে শীতে যতটা এনজয় করে দু তিনবার স্নান করা যায়, এখানে সেরকম করা যায় না। আমার চুল অনেক বড়, শ্যাম্পু করা যায় না, খুব কষ্ট হয় সত্যি, এটা তো আমি ফিল করি। প্রায় এক সপ্তাহ হয়ে গেছে আমি এখনো শ্যাম্পু করিনি, করতে ভয় লাগছে, এরকম ব্যাপার। আর মাথা প্রচণ্ড যন্ত্রণা হয়, যাদের বড় চুল তারা রিলেট করতে পারছে। আর তারপরে এই কম্বল সোয়েটার চারিদিকে বাড়ি নোংরা, ভালো লাগে না, ঘর মুছতে কাজ করতে কিছু মানে জল ঘাঁটতে কার বেশি ভালো লাগে শীতকালে। সকালে উঠতে ওর তো খুব কষ্ট হয়, বাবারও খুব কষ্ট হয়, কিছু দেখতে পারে না, এত কুয়াশা, সব দিকে একদম অসুবিধা হওয়া, শত কম্বলের মধ্যে থাকলেও যেন অস্বস্তি হয়, একটা বিরক্ত লাগে। শীতকালটা পৃথিবীতেই না থাকলে ভালো হতো।
আমি কি করেছি মোটা? হ্যাঁ মোটা, এইখানে এইখানে এই যে বাইরে দাঁড়িয়ে আছে।
ভুলো বিড়ালগুলোকে মারবো আমি।
এই তো হুলো বেড়াল এখানে উকি মারছে। আমার হা আটকে গেছে, ও হাসছে। আর হাসলে আপনারা তো জানেন যারা আমাদের ব্লগ দেখেন যে ওর হাসি দেখে কোনো আওয়াজ হয় না, শুধু হা হয়ে থাকে আর হাওয়া বেরোয়। এই যে ওর টনসিল অব্দি দেখা যায়, কিন্তু কোনো কারণ ছাড়াই হাসছে। সে কারণটা আমি জানি না, আমি জিজ্ঞেসও করিনি, কারণ আটকে যাওয়া হাসি দেখেই আমিও হেসে ফেলেছি। যাই হোক, আলু ভাজা রেডি হয়ে গেছে।
আমি নাচতে দেখে তুমি হাসছো তাই আমি হাসছি।
আর আচ্ছা, আমি রান্নাঘরে হঠাৎ করে ঢুকে দেখি ও নিজের মনে নাচ করছে, আর সেটা আমি দেখে ফেলেছি, তারপর থেকে হেসে যাচ্ছে কন্টিনিউ। একটু নাচটা করে দেখিয়ে দাও, অডিয়েন্সরা তো দেখেনি, দেখিয়ে দাও।
না
কেন দেখিয়ে দাও, দেখিয়ে দাও, একটু ডান্স দেখিয়ে দাও।
না না,
আচ্ছা, পরে কোনো সময় দেখাবে, এখন ওই তো ডান্স করছে।
হ্যাঁ, ওরমই করছিল।
কিরম করছিলে? গুড ইভিনিং, এখন আমরা যাচ্ছি একটু মলে, because ওর জন্য একটা চটি কিনতে হবে, মানে পুন্টুর জন্যে, কারণ ওর যে চটিটা আছে সেটা জানি না, বলছে খুব লাগছে, ওই চটিটার যে স্ট্র্যাপগুলো আছে সেগুলো ব্যথা করছে, ওই জন্য বলছে চটিটা নতুন একটা চটি নিতে হবে, ওই চটিটা আর পরবে না। তো আমি বললাম চলো। আর তার সাথে আরেকটা কি কিনবে বললো, ও একটা জামা কিনবে, কার জামা জানি না, আমার জামা তো কিনবো না, ওর যদি জামা কেনা ঠিক আছে, বা মোস্ট প্রবাবলি ওই যে পুন্টু নামছে নিচে। পুন্টু কার জামা কিনবে বলছিল গো? আমি তো ভুলেই গেছি। হ্যাঁ
আমার এক দাদা
আচ্ছা, ওর এক দাদা জামা কিনবে বলছিল। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওর এক দাদা জামা কিনবে বলছিল, তো তার জন্য একটা জামা কিনতে যাচ্ছি।
গাড়িতে মাওবাদী সেজে যাচ্ছি, কারণ বাড়িতে হয়তো অতটা ঠান্ডা নেই, কিন্তু বাইরে একটু আছে, যেহেতু বাইকে আছি, না হলে হয়তো খুব একটা ঠান্ডা নেই। এই যে আমার আরেক মাওবাদী সঙ্গী, দুজন মিলে চলেছি এখন, প্রায় পৌঁছেও গেছি, আর একটুখানি,
এটা নেবে না এটা নেবে? এটাও ভালো,
যেটা ইচ্ছা। আগে আমরা বিশালে এলে এগুলো দেখতাম আর ভাবতাম কুচি হয়ে গেলে কিনবো। সো এখন ফাইনালি তো কুচি এসে গেছে। এটা অনেকটা বড় না,
এটা বড়, ও এটাও বড়।
তো কুচি এসে গেছে, তাই আমরা এখন এগুলো দেখে এক্সাইটেড হয়ে গেছি আরো। মানে কুচি হওয়ার পরেই ফার্স্ট এলাম আমরা, তাই না বলো?
এখন আমরা শপিংই করি খালি কুচির জন্য, আমাদের জন্য আর কিছু কেনা হয় না।
এখন ওর জিনিস দেখলেই মনে হয় এটা কিনি, ওটা কিনি, এটা কিনি। নিচ্ছ তো ফাইনাল,
এটাই না, ও পড়তে পারবে, তুমিও পড়তে পারবে, তুমিও তো বাচ্চা।
চুপ করো।
আমার তো দুটো বাচ্চা, একটা তুমি একটা ও।
এই একটা পাতলা গেঞ্জিটা সাড়ে তিনশো টাকা।
এইদিকে জামাগুলো দেখো, অনেকগুলো কালেকশন আছে। এখন এসছি ওর চটি দেখতে, যেটা বলছিলাম। এই তো এত চটি আছে, এখান থেকে দেখো, নরম দেখে নাও। এটা নরম আছে, পরে দেখো একবার। এক জোড়া জুতো বাছতে প্রায় চল্লিশ মিনিট লাগিয়ে দিল। প্রথমে ওই দিকে খুঁজছিল, এখন এইখানে খুঁজছে, কিন্তু তবু ডিসাইড করতে পারছে না কোনটা নেবে। আমি জানতাম মেয়েদের জামা কাপড় বাছতে এত টাইম লাগে, জুতো বাছতেও এত টাইম লাগে, বাপ রে বাপ।
আমরা প্যাক প্যাক জুতো খুঁজছি কুচির জন্য। এই তো এইটা হয়, এইটা নিয়ে যাবো কুচির জন্য। এখন তো জুতো পরতে পারে না। এই আরে লোকে কি ভাববে, ছি ছি ছি। কত দাম ওটা?
দাম বেশি না, কিনে ভালো কিনে।
কত?
এটা তো বাজছে না,
ওটাই হবে না, ও সব বাজনাগুলোই খুঁজছে।
এটাতেই আছে। ও মজা পেয়ে গেছে।
এক একটা বাজছে, এক একটা বাজছে না। মজা আসছে। কোথায় গেল আরগুলো?
এইগুলোতে আছে, এইগুলোতে সব কটা টিপে টিপে দেখছি।
বাজছে গো সব কটাই। নিয়ে যাবো। ব্যাস প্রতিদিন এলেই ওর শুরু হয়ে যায় খেলা করা। আরে হয়েছে রে হয়েছে, তোমাকে তাড়াবেই তাড়াবে।
ভালো এটা জামা। কেন
এটা নিয়ে কি হবে, ও এখন পারবেই না খেলতেই দিয়ে।
এটা নিয়ে নি একটা।
না তুমিই খেলবে, বাড়ির পুরো মাথা খারাপ করে দেবে। এটা আর কুচিয়ে কিনে যাও। ও বাবার মতো বডি বিল্ডার হবে না?
এই এই দেখো,
ও এরকম অনেক হয়ে গেছে ওর,
এটা দেখো।
সব কটাকে বাজাচ্ছে। কি করছে
আরে ওইটা পাচ্ছি না, ওই যেটা মাথার উপরে ঘোরে গোল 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 গোল, ওটা খুঁজে পাচ্ছি না।
ওটাই তো খুঁজছি। হ্যাঁ ওই করো তুমি, আমি পড়াশোনার জিনিস নিতে বলছি, না নেবে না, ও খেলনা নেবে শুধু। কি হচ্ছেটা কি এটা?
এটা নিতে হবে।
কি হচ্ছেটা কি? আমি ওকে আনলে যেরকম বকাবকি করতে হবে তোমাকে তাই করতে হয়। রেখে দাও জায়গায় জিনিস।
চলো, হয়ে গেছে আমাদের শপিং, অনেক কিছু কিনেছি। কী কী কিনলাম সেটা বাড়ি গিয়ে দেখাবো। এখন বাড়িতে একজন গেস্ট এসছে, আমাদের জন্য ওয়েট করছে, তো আমরা এখন বাড়ি যাই।
কিছু খাওয়া হলো না,
তো আমরা ভাবছিলাম কিছু খেয়ে তারপর বাড়ি ঢুকবো, কিন্তু গেস্ট অনেকক্ষণ এসে বসে আছে, তাকে বেশিক্ষণ ডিলে করানো উচিত নয়। তাই বাড়ি গিয়ে আমরা তারপরে যদি কিছু, হ্যাঁ এই গাড়িটা নিয়ে বেরিয়ে চলে যাই।
চলো গাড়িটা নিয়ে বেরিয়ে যাই।
আহা কি সুন্দর রংটা দেখতে লাগছে।
হ্যাঁ হ্যাঁ
একদিন কিনবো আমরা এটা,
একদিন কিনবো।
একদিন কিনবো।
হ্যাঁ। Good night.